ভাই, সিঙ্গাপুরের বিপক্ষে মাঠে নামার আগে বাংলাদেশ ফুটবলের জন্য আরও একটা গুড নিউজ। একটার পর একটা ভালো খবর বাংলাদেশের ফুটবলে আসতেছে ভাই। এইভাবে একটার পর একটা ভালো খবর যদি বাংলাদেশের ফুটবলে আসে, তাহলে বাংলাদেশ ক্রিকেটের দিকে কেউ তাকাবেও না ভাই, ইভেন তাকাচ্ছেও না। বাংলাদেশ ফুটবলের সবাই ফ্যান হয়ে গেছে, বাংলাদেশ ফুটবলে সবাই আসক্ত হয়ে গেছে ভাই। বাংলাদেশ ভুটান ম্যাচে যে দর্শকটা দেখা গেছে, এক কথায় অনবদ্য, অসাধারণ, অবিশ্বাস্য। এইরকম দর্শক বাংলাদেশের ফুটবলে সব সময় দেখা যায় না ভাই। হ্যাঁ, আমরা ইতিমধ্যে সুমিত, হামজা, ফাহমিদুল এদেরকে পাইছি, দেশের হয়ে এদের খেলাও দেখছি। ইভেন হামজা চৌধুরী তার প্রথম আন্তর্জাতিক গোল আপনার ভুটানের বিপক্ষে করছে, সেটাও দেখছি। এই যে বাংলাদেশ ফুটবল দল আস্তে আস্তে উন্নতির দিকে যাচ্ছে, এরই মধ্যে নতুন খবর হচ্ছে আরও একটা প্লেয়ার সিঙ্গাপুরের বিপক্ষে খেলতে পারে, 50-50 চান্স আছে, এটা জানাইছে বাফুফের সহ সভাপতি। এখন তার নাম হচ্ছে কিউবা মিচেল। কিউবা মিচেল একজন মিডফিল্ডার, যে কিনা সান্ডারল্যান্ড অনূর্ধ্ব 21 দলের হয়ে ইংল্যান্ডে খেলে। ইংল্যান্ড ফুটবল অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে ইতিমধ্যে সে এনওসি পেয়ে গেছে। তারপরে বাফুফে ফিফার কাছে আবেদন করছে বাংলাদেশের হয়ে সে যেন খেলতে পারে, এবং এইটা জানা গেছে আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে ফিফা জানায় দিবে যে আপনার এই যে কিউবা মিচেল বাংলাদেশের হয়ে খেলতে পারবে কি পারবে না, এটা জানায় দিবে। তবে মোটামুটি 80-90% চান্স আছে কিউবা মিচেল সিঙ্গাপুরের বিপক্ষে বাংলাদেশের হয়ে খেলবে, যদি কোচ কাবরেরা চায়। কাবরেরা যদি চায়, সে ওই যে ফাহমিদুলকে নিয়ে এর আগে যে কাহিনীটা করছে ইন্ডিয়ার বিপক্ষে ম্যাচের আগে, এখন ধরেন এই সব প্রসেসগুলো শেষ হইতে 7-8 তারিখ হয়ে যাবে এবং 10 তারিখে সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচ। এই যে দুইটা দিন সময় পাবে, এই দুইটা দিন দলের সাথে যদি আপনার কিউবা মিচেলকে রাখা হয়, রেখে যদি আপনার কোচ স্যাটিসফাইড না হয়, যদি না খেলায়, এক্ষেত্রে আশ্চর্য হওয়ার কিছু নাই, আশ্চর্য হওয়ার কিছু নাই। কারণ কোচ কাবরেরা এর আগেও এরকমটা ঘটাইছে ভাই। কিন্তু একবার চিন্তা করে দেখেন, আমাদের দেশের মিডফিল্ড সামলাচ্ছে ধরেন হামজা, সুমিত এবং এই যে কিউবা মিচেল, এই তিনজন, তাইলে মানে বাংলাদেশকে আটকাবে সাধ্যকার? সিঙ্গাপুরের সাধ্য আছে বাংলাদেশকে আটকাবে ভাই? এক কথায় অসাধারণ হবে যদি কিউবা মিচেল সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচটা বাংলাদেশের হয়ে খেলতে পারে। তবে দেখা যাক কি হয়। তো কোচ কাবরেরার জন্য একটু সন্দেহ হচ্ছে, কারণ সে আমার মনে হয় ফুটবল খুব একটা বেশি ফলো করি না, তবে যতটুকুই দেখছি এবং ভারত ম্যাচকে ঘিরে এই কাবরেরার যে নাটকটা দেখছি, তাকে নিয়ে যে সিন্ডিকেটের নানা রকম কথা উঠছে, এই জিনিসগুলো দেখছি, এতে মনে হয় যে এই যে ক্রিকেটের যেমন আপনার গৌতম গম্ভীর ভারতের একটা ঘাড়তারা কোচ আছে, আমার কাছে মনে হয় এই কাবরেরা একটা ঘাড়তেরা কোচ ভাই। তো দেখা যাক, সব প্রসিডিওর যদি কমপ্লিট হয়ে যায়, হ্যাঁ, সব প্রসিডিওর যদি কমপ্লিট হয়ে যায়, যদি ইয়ে চলে আসে, কি বলে, কিউবা মিচেল যদি চলে আসে, ইতিমধ্যে সে কিন্তু বাংলাদেশের পাসপোর্টও পেয়ে গেছে। তারপরে এই কোচ কাবরেরা প্লেইং ইলেভেনে এই কিউবা মিচেলকে রাখে কি না সিঙ্গাপুরের বিপক্ষে।